আমি একটু পরে বলে দেবো। আর আমার দেখুন ঠিক এই বাঁদিকে বুকিং নাম্বারও যাচ্ছে, আপনাদের জন্য অবশ্যই থাকছে। আর আমি পরে আরও একবার বলে দেবো, চেম্বারও থাকছে, অবশ্যই আপনি যোগাযোগ করবেন। আর বাকি কিছু জিজ্ঞেস করার থাকলে সেটা জিজ্ঞেস করে নিতে পারেন। আসি দেবদত্তদা, যেটা বলছিলেন যে হ্যাঁ
এবছরে সবথেকে ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেটা হচ্ছে বৃহস্পতি।
আচ্ছা,
বৃহস্পতি ট্রানজিট করছে, বৃহস্পতি চলে আসছে একদম কর্কটে। কর্কটে আসা মানে বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে, হ্যাঁ কর্কটে আসছে।
মানে দেবগুরু কর্কটে, আচ্ছা হুম
আবার সেই বৃহস্পতি আবার চলে আসছে কোথায়? তার পরবর্তী ক্ষেত্রে সিংহ রাশিতে।
আচ্ছা
আর সিংহ রাশিতে যখন বৃহস্পতি আসছে তখন ইগো, অহংকার এই ব্যাপারটাকে বাড়িয়ে দিচ্ছে।
হুম
কর্কটে যতদিন আছে সেই কারণে কর্কট রাশির হঠাৎ করে হটকারিতার মাথায় বিয়ের কিন্তু সম্ভাবনা রয়েছে।
হুম আচ্ছা হুম
এবং যেটা মানে এমন অনেকে আছে বাবা মায়েরা প্রচুর দিন ধরে চেষ্টা করছিল কিন্তু কিছুতেই হচ্ছিল না, ম্যাচিওর করছিল না ম্যাচিওর করছিল না, পাটাস করে লাগলো,
হুম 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 বিয়েটা হয়ে গেল, তারপর এক্স্যাক্টলি হ্যাঁ হুম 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 হুম
বিয়েটা হয়ে গেল। তারপর কি হবে? তার কারণ হচ্ছে ডিসেম্বর মাসে রাহু চলে আসছে কর্কট ইয়ে মকর রাশিতে, আর কেতু চলে যাচ্ছে কর্কট রাশিতে।
দেবদত্তদা, তার মানে যেটা যেটা মনে হচ্ছে যে মানে বিয়ের যোগ তৈরি হলো, মানে এখানে শান্তি নয়, মানে বিয়েটা হয়ে যাবার পর আমার জটিলতা হতে পারে।
না, এক্স্যাক্টলি আমি সেই জন্যই বারবার বলি বিয়েটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে বিয়ের পরের দিন থেকে কেমন থাকছেন সেটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, এইটাই আসল জীবন,
এটাই হচ্ছে আসল সংজ্ঞা কিন্তু বিয়ের।
একদম তাই। হ্যাঁ
আজকে একজনকে বিয়ে দিলাম, তার কিছুদিনের মধ্যে তার ম্যারিড লাইফ অত্যন্ত খারাপ, সেই বিয়েটার কি মানে আছে? আরেকটা কথা, আমার দীর্ঘ আঠাশ বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি একটা কথা বলি।
হ্যাঁ হুম শিওর
ধরুন বাবা মা হিসেবে তার ছেলে বা মেয়েকে বিয়ে দিল, বিয়ে দেওয়ার পর ম্যারিড লাইফ খারাপ যদি হয় তাহলে বাবা মা সমব্যথী হতে পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কখনো সেটাকে ফিল করতে পারবে না, না, কারণ সেই লড়াইটা তখন হয়ে যায় সেই ছেলেটি বা সেই মেয়েটির একার
হুম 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 ভোগতেও পারেন না, একদম, মানে শুধু স্বামী স্ত্রীর মধ্যে।
একার। ধরুন একটি মেয়ের ক্ষেত্রে তার হাজব্যান্ডের সাথে রিলেশন খারাপ হয়ে গেছে, সেপারেশন হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, লড়াইটা সেই মেয়েটির একার।
হ্যাঁ হুম হুম
সেখানে বাবা মা সমব্যথী হতে পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কখনো সেই ব্যথাটাকে না, সেই ব্যথাটাকে কখনো ফিল করতে পারবে না।
মানে ফেস সেই ছেলেটিকেই করতে হবে, মেয়েটিকেই করতে হবে, একদমই তাই।
তো ব্যাপারটা সেই জায়গাটা, সেই জন্য প্রত্যেকটা বাবা মায়ের রেসপন্সিবিলিটি এটাই যে বিয়ে দেওয়ার আগে একটা ভাবুন যে সেই লড়াইটা লড় সেই সময়ে যেন সিচুয়েশনটা যেন তৈরি না হয়।
হুম বেশ, আসবো, আমাদের সঙ্গে পরবর্তী কলার অপেক্ষা করছেন। নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?